আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়ি কাটা ঠিক ছয়টা, আর আমি এখন চলে আসছি আমার বড় ভাইয়ের দোকানে। মানে দোকান বলতে তার দোকানটা একটু সামনে, এটা হচ্ছে অফিস। আর আমার অফিসের জন্য ওয়ালমেট লাগানোর সিদ্ধান্ত নিয়েছিলাম, লাগাবো, কিন্তু অনেক যাচাই বাছাই করার চেষ্টা করছি কোথা থেকে লাগালে ভালো হবে, কিন্তু দেখি যে আমার বড় ভাই এই বিজনেস করে, এই বিজনেসের সাথে সম্পৃক্ত, তার দোকান আছে প্লাস তার অফিসও আছে, প্রেসের কারখানাও আছে। এই বিষয়টা অতটা হয়তো গুছিয়ে বলতে পারছি না, কারণ এই বিষয়টা আমি আসলে অভিজ্ঞ না। এখন বিষয়টা হচ্ছে দেয়ালে লাগানোর জন্য যে এত সুন্দর সুন্দর থ্রিডি ওয়ালপেপার হয়, আমার আসলে অতটা আইডিয়া ছিল না। আমি জাস্ট ফেসবুকে বা বিভিন্ন যে রিলসে দেখি যে লাগানো যায়। আজকে সামনাসামনি এসে এই যে ওয়ালমেট গুলো আছে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে যে থ্রিডি ওয়ালমেটটা আছে এটা আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সামনাসামনি আরো ভালো লাগছে। প্লাস প্লাস এই পাশে আরেকটা আছে ফুলের ফ্লাওয়ারের, প্লাস এখানে আরো আছে। তখন বিষয়টা হচ্ছে আমি এখানে অনেকগুলো ছবি আছে, পেপার আছে, কোন পেপারটা লাগালে ভালো হবে, আমার ভাই আমার অফিসের জন্য কোনটা লাগালে ভালো হবে সেজন্য আমার ভাই খুবই সাজেস্ট করছে যে কোনটা লাগালে ভালো হবে। এখানে অনেকগুলো কালার আছে, এই কালার থেকে যে কাগজগুলো লাগানো আছে এই কাগজের যে আইডিয়াটা ভাই দিবে বা ভাই বলবে এই বিষয়টা আমার অতটা জানা নেই, কাগজগুলো কোনটা কেমন বা কোনটার কত প্রাইস, এই বিষয়টা আমাদের শাহাদাত ভাই বলবে। শাহাদাত ভাই, আপনি এই বিষয়টা একটু দর্শকদের জানিয়ে দিন প্লিজ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো এখন বিষয়টা হচ্ছে আমি আসলে সিদ্ধান্তহীনতায় ভুগছি যে আমার অফিসে কোন ওয়ালমেটটা লাগাবো। এখন আশেপাশে অনেক জায়গায় দেখলাম, দেখার পর আসলে পছন্দ হচ্ছে না। আপনার সাথে হঠাৎ করে দেখা যায় আপনি এই বিজনেসে সম্পৃক্ত আছেন, আমার আসলে অতটা জানা ছিল না বা অতটা মনে ছিল না। এখন আপনি যদি আমাকে মেহরবানি করে সাহায্য করতেন বা আমাকে সাজেস্ট করতেন যে আমার অফিসের জন্য কোন ওয়ালমেটটা লাগালে ফুটে উঠবে।
আচ্ছা, আমাদের থ্রিডি ওয়ালপেপার যেটা, এটা হচ্ছে যে এইগুলো হচ্ছে থ্রিডি ওয়ালপেপার। আপনি দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে থ্রিডি ওয়ালপেপার। তো আমরা এই দেয়ালে দুইটা ডিজাইন করেছি শুধু দোকানকে ডেকোরেশন করার জন্য। হ্যাঁ দেখেন, আর এরকম আমাদের কাছে অনেক ডিজাইন আছে, যে দেখেন অনেক ডিজাইন আছে।
এটা অনেক সুন্দর।
এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আপনি পানি দিয়ে সাবান দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আর এগুলো আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আপনি ডিজাইনে হাত দেন, দেখবেন ডিজাইন গুলো হাতে পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু এটা কিন্তু একদম টাইলস এর মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো প্রতিটা কিন্তু আপনার মানে অ্যাম্বুশ প্রিন্ট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবং কি লেজার প্রিন্টও এটা।
এমব্রোস প্রিন্ট, লেজার প্রিন্ট।
আপনি এটা উঠবে না, কালার সহজে উঠবে না, আপনি এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে না, পানি দিয়ে ওয়াশ করলেও নষ্ট হবে না।
নষ্ট হবে না এটা। এবং আরেকটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু আপনার টানলে ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা
আপনি এটা দেখেন,
আচ্ছা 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 আচ্ছা,
টানলে এগুলো ছিঁড়বে না। হ্যাঁ, শুধু একমাত্র ব্লেড থেকে আপনাকে বেঁচে থাকতে হবে এগুলো।
দূরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালার, তো এটা পুরোটা লাগানোর পর খুবই ভালো লাগবে। এটা আমার পছন্দ হয়েছে। যারা যারা গোল্ডেন কালার পছন্দ তারা এটা সিলেক্ট করতে পারেন। পাশাপাশি আরো দেখবো এখানে।
আরেকটি বিষয় হচ্ছে, যেমন আপনার এই ডিজাইন গুলো পছন্দ হয়েছে, যেমন আপনাকে একটা ডিজাইন আমি দেখাই, যেমন এই ডিজাইনটা ধরুন আপনার পছন্দ হয়েছে, এখন আপনি চাচ্ছেন না যে এই পশু পাখিগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো অনেক আছে যে ঘরে নামাজ পড়ে, নামাজি ব্যক্তি, এখন তারা পশু পাখির জন্য নিতে পারছে না, তখন আপনি বললে আমি এই পশু পাখিটা তুলে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিমুভ করা যাবে, পশু পাখি রিমুভ করে তারপর শুধুমাত্র ওয়াল মেটে ছবি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমুভ করা যাবে। যেমন এটা এই ডিজাইনটা দেখুন, এখানে কবুতর আছে চারটা, আপনি কবুতর চাচ্ছেন না, আমরা কবুতরগুলো রিমুভ করে দেবো।
হ্যাঁ, কবুতর আছে। আচ্ছা, রিমুভ করে দেওয়া যাবে। কিন্তু আমার অফিসের জন্য আসলে আমার আসলে আহ ভালো লেগেছে।
বাসা বাড়ির জন্য খুব সুন্দর লাগবে এটা।
যাই হোক, অফিসে মনে হয় না এটা লাগালে।
অফিসের জন্য, অফিসের জন্য আমাদের কাছে আছে, অফিসের জন্য আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনি অফিসে এইটা লাগাতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। আমাদের কাছে পাঁচ হাজার প্লাসের ডিজাইন, পাঁচ হাজার প্লাসের ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অফিসের জন্য অনেক ডিজাইন আছে আমাদের কাছে, দেখতে নিতে পারবেন।
আচ্ছা, বাসা বাড়ির যে ডিজাইন গুলো আছে এগুলো আমি এক এক করে শর্ট শর্ট ভাবে দেখাই, তারপর অফিসের ডিজাইন গুলো দেখবো ইনশাআল্লাহ।
এই যে অফিসের ডিজাইন গুলো,
আচ্ছা আচ্ছা,
আর আর এগুলো কিন্তু কোনো আপনার জোড়া হয় না, না না জোড়া হয় না, পুরো দেয়ালে দেয়ালের মাপ নিয়ে এক পিস করা হবে এগুলো।
জোড়া হয় না। আচ্ছা আচ্ছা, বড় করে দিবে।
মানে এই ডিজাইনটা আমরা বড় করে দেব।
ওয়ালপেপারের মধ্যে অনেক কোয়ান্টিটি আছে, অনেক কোয়ালিটি আছে। বিষয়টা হচ্ছে এগুলো সবগুলো দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ব্লগটি, তাই আমরা চেষ্টা করব এখান থেকে যেগুলো বেস্ট, যেগুলো এক্সপেন্সিভ বা ভালো, আপনি এইগুলোর প্রাইস গুলো একটু নির্ধারণ করে বলতেন প্লিজ।
আচ্ছা, থ্রি ডি ওয়ালপেপার গুলো আমরা প্রতি স্কোয়ার ফুট একশো বিশ টাকা করে নিচ্ছি, আর ফিটিং এর জন্য হলো দশ টাকা per square feet fitting charge.
আচ্ছা
তো আমরা মোট একশো তিরিশ টাকা প্রতি স্কোয়ার ফুট।
আচ্ছা
আর আমাদের এই সার্ভিসটা বাংলাদেশের যে কোনো জেলায় করা হয়, ঢাকা এবং ঢাকা সিটির বাইরে যে কোনো জায়গায়।
আচ্ছা
এবং আমরা এগুলো কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের wall থ্রি ডি ওয়ালপেপার গুলো দশ বছর পাচ্ছেন কালার গ্যারান্টি, আর বিশ বছর পাচ্ছেন ফিটিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদের আছে। এখানে কিন্তু আরো দেখতে পাচ্ছি ক্যাটালগ আছে, অনেক পিকচার আছে, অনেক ছবি অফিসিয়াল বা বাসার জন্য আছে।
হ্যাঁ, আমাদের কাছে অফিসের জন্য স্পেশাল ভাবে কিছু ডিজাইন আছে,
এখানেও দেখতে পাচ্ছি অনেক বড় একটি বই।
যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো অফিসের জন্য বেস্ট।
এটা কিন্তু খুবই সুন্দর, আমার অফিসের জন্য এটা কনফার্ম করলাম, এটা ভালো লাগলো আমার কাছে।
এই ডিজাইনটা ডেমো এখানে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা করা হয়েছে।
মানে এই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা যখন আপনি ওয়ালে লাগাবেন আপনার রুমে, তখন ঠিক এরকম লাগবে, কিন্তু এটা আরো লাইট হবে।
আচ্ছা আচ্ছা, আমার কিন্তু এটা ভালো লেগেছে, এটা কনফার্ম।
হ্যাঁ, এটা
এখানে অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি ওয়ালমেটের জন্য। এখানে যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছি আমার কাছে মূলত সবগুলোই ভালো লাগছে আসলে, অনেকগুলো দেখলে।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটাও খুব ভালো থ্রি ডি ডিজাইন, এটা বড় করে লাগালে খুবই ভালো লাগবে। এই ফুলটা মাঝখানে থাকবে, প্লাস পাশাপাশি আরো ফুল থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর।
তারপর এটাও খুব সুন্দর, মিল রেখে অনেকে এইটা লাগাতে পারেন। এটা ডিজাইনটা খুবই সুন্দর, ফ্লাওয়ারটাও সুন্দর, এখানে ডায়মন্ডের আবরণ আছে আর ডায়মন্ডের ছবি আছে। তারপর দেখবো এখানে,
আর একটা ভাই আমাদের কাছে অফিসের জন্য মানে আলাদাভাবে কিছু ডিজাইন আছে, যে এগুলো অফিসের জন্য
ওয়াও, এগুলো তো আরো সুন্দর। আচ্ছা আচ্ছা, অফিসের জন্য এগুলো আরো সুন্দর। লাগানোর পর মনে হবে এটা কাঠ লাগানো আছে, পেপার লাগানো আছে, এটা বোঝাই যাবে না।
বোঝা যাবে না। দেখুন এই যে ইটের কিছু ডিজাইন আছে আমাদের কাছে,
হ্যাঁ, এই ইটগুলো, ইটের ডিজাইন গুলো খুব সুন্দর, দূর থেকে বোঝাই যাবে না যে এখানে ইটের পেপার লাগানো আছে, মানে ইটের ছবি দিয়ে ওয়ালমেট লাগানো আছে, বোঝা যাবে জেনুইনলি ইট দিয়ে করা।
এটাই এরকম হবে লাগানোর পরে। আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাই, এগুলো আপনি অফিসের জন্য নিতে পারেন।
সামনে এখানে হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে এটাও ভালো হবে, সুন্দর, এগুলো অনেক ভালো লাগছে। এই ডিজাইন গুলো থেকে ওয়ালমেট থেকে আর কি যেটা যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কমেন্টে দিয়ে রাখবেন, আমরা সেই স্ক্রিনশট দেখে আপনাদের সাথে নক করব, কন্ট্যাক্ট করব।
এটা হচ্ছে
এটা হাতে গ্রিপ পাচ্ছি, হাতের মধ্যে লাগছে, ক্যামেরাতে কতটুকু বুঝাতে পারছি তা হয়তো জানি না, কিন্তু এটা খুবই সুন্দর।
ভাই বাসার জন্য আরো কিছু ডিজাইন আছে,
আচ্ছা, বাসার জন্য এখানে আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি। ফ্লাওয়ার গুলো বিশেষ করে মেয়েদের খুব পছন্দ হয়। এখানে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক, রেড, গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে, এগুলো অনেক সুন্দর।
এগুলো হচ্ছে রোল পেপার।
এগুলো হচ্ছে রুম পেপার,
হ্যাঁ, এক রোলে আপনার সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে
জি জি, এগুলো প্রাইসটা কিন্তু খুবই কম।
এগুলো। যাই হোক, আপনারা তো শুনতে পেলেন, বিষয়টা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এভাবে বলতে পারিনি আমরা, আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করবো প্রত্যেকটি প্রোডাক্টের নিচে আমরা আপনাদের সুবিধার্থে প্রাইস গুলো লিখে দেওয়ার, আপনারা সেই প্রাইস দেখে অবশ্যই কমেন্টে জানাবেন কোন প্রোডাক্টটা ভালো লেগেছে। যে এই ওয়ালমেট গুলো দেখছি সবগুলোই ভালো লাগছে। এখন বিষয়টা হচ্ছে আপনাদের অফিস অ্যাড্রেসটা, এটা আমাদের ভিউয়ার্সদের জন্য বললে খুবই সুবিধা হতো। তাছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিব। আপনার মুখ থেকে এখন আমরা জানতে চাচ্ছি যে আপনাদের অফিসের অ্যাড্রেসটা কোথায়।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কুড়িল কাজীবাড়ি আইসক্রিম ফ্যাক্টরির সামনে তিন রাস্তা মোড়, এই দ্বিতীয় তলায়। এটা হলো যমুনা ফিউচার পার্ক এবং হলো কুড়িল বিশ্ব রুটের মাঝামাঝি যে বাস স্ট্যান্ডটা, এখানে মানে আপনি বসুন্ধরা হয়ে যদি আসেন, যমুনা ফিউচার পার্ক হয়ে যদি আসেন, তাহলে একটা তেলের পাম্প আছে, পেট্রোল পাম্প, এই পাম্পের গুলি দিয়ে আমাদের ঢুকলে আমাদের অফিসটা পাবে। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five one five zero two four five four অথবা zero one nine two zero three five double zero six one. এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আপনারা তো নাম্বারটি শুনেছেন, আর আপনাদের সুবিধার্থে ভাইয়ের নাম্বারটি এবং ফেসবুক পেজটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওয়ালমেট গুলো আপনাদের ঘরকে সাজিয়ে তোলার জন্য যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনার ঘরকে সাজানোর জন্য। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি না টেনে এই পর্যন্ত দেখার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মানে ব্লগটি ভালো লেগে থাকে, আমার ওয়ালমেটের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই খারাপ লাগাগুলো আমি শুধরানোর চেষ্টা করবো। আর পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর শাহাদাত ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।